আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা দারুণ সুযোগ নিয়ে আসছি। বর্তমানে একটা X Corolla গাড়ি, দুই হাজার ছয় মডেল, এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যে দামে সেল হয় ঠিক ওই দামে কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। আর X Corolla গাড়ি, এক্সো গাড়ি, ফিল্ডার গাড়ি, এগুলো যখন আপনি গাড়ি চালাবেন ম্যাক্সিমাম দেখবেন যেগুলো কিন্তু সার্জেন আটকায়, বাট এই ধরনের গাড়িতে কিন্তু সার্জেন তেমন একটা আটকায় না, কারণ তারা জানে যেগুলো হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি। আর এই গাড়ি দিয়ে আপনারা পার্সোনাল ইউজ করতে পারবেন, রেন্টে গাড়ি চালাতে পারবেন, উবারে চালাতে পারবেন, এবং X Corolla থেকে কিন্তু প্রফিট বেশি এই গাড়িতে। তো গাড়িটা আমি আপনাদের দেখানো শুরু করি। এই গাড়ির হেডলাইট, সামনে গ্লাস, ব্যাকলাইট, ব্যাক গ্লাস সবই হচ্ছে আপনারা জাপানিটা পাচ্ছেন। আর এগুলো কিনতে গেলে হয়তো বা ফিফটি পার্সেন্টে দেখবেন যে হেডলাইট চেঞ্জ করা, সামনে গ্লাস চেঞ্জ করা। তো অবশ্যই আপনাদের উচিত অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্লাস নেওয়া। তো এটা কেন নেবেন এটা নিয়ে আমি আরেকটা ইনশাল্লাহ ভিডিও বানাবো। এবং আমি সবসময় কিন্তু সিঙ্গেল গাড়ি যখন অ্যাড বানাই আমি কার্ভগুলো কিন্তু দেখা দেওয়ার চেষ্টা করি। দেখেন এই বনেটের কার্ভ, এই যে কার্ভ, হ্যাঁ, এগুলো কিন্তু জাপান থেকে যে শেপে আসে ওই শেপে কিন্তু আছে। এগুলো অ্যাক্সিডেন্ট হলে এগুলো কিন্তু মিলানো খুবই টাফ, মিলালেও কিন্তু বোঝা যায় যারা এক্সপার্ট আছেন। এই যে এখানকার গ্রাফিক্সটা দেখেন, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত দেখেন একেবারে সিমিলার আছে জাপানি শেপ। এবং এই যে কার্ভটা দেখেন, এখান থেকে শুরু করে এই যে এই শেপটা দেখেন একেবারে জাপানি শেপ, হ্যাঁ। সো এগুলো সামহাও অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই শেপে আনাটা খুবই টাফ, আনলেও বোঝা যায়। এবং এখানকার শেপগুলো দেখেন, হ্যাঁ। তো আমি যেভাবে দেখাবো আমার মনে হয় ঘরে বসে আপনার একটা আইডিয়া নিতে পারবেন, মানে নাইনটি পার্সেন্ট শিওর হতে পারবেন যে এটা নেবেন কি নেবেন না। বাকিটা টেন পার্সেন্ট এখানে এসে ডিসিশন নেবেন। এই যে দেখেন, হ্যাঁ, এই কার্ডটাও দেখা দিচ্ছি। তো এই গেল হচ্ছে আপনার গ্রাফিক্সটা। এখন আমি একটু আউটলুকটা দেখাই। এটার কালার হচ্ছে হোয়াইট, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেল হবে, বাট ওনারা এটা আপডেট করে দিবে। এবং নর্মালি অনেকেই মনে করে যে একটা ইউজ গাড়ি কেনার পরে টাচ আপের কাজ করতে হয়, অনেক কাজ করতে হয়, বিশ হাজার পঞ্চাশ এক লাখ টাকার কাজ লাগে। বাট এটা তো ওই ধরনের কোনো কাজ নেই, আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরে চালাবেন, টুকিটাকি কাজ পেলে সেটা তারা করে দিবে। তো এই যে দেখেন আউটলুকটা, কোনো টাচ আপের কাজ কিন্তু নাই, হ্যাঁ, কোনো টাচ আপের কাজ নেই, দেখতে পাচ্ছেন। ব্যাকলাইট, ব্যাক গ্লাস অরিজিনাল পাচ্ছেন। ভাই ব্যাকলাইট একটু খুলে দেন। এবং এগুলো কিন্তু জাপানি স্টিকার দেখেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন বিস্কিটগুলা, এই বিস্কিটও আছে, এটাও কিন্তু আছে। এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নেবেন, হ্যাঁ। এই বিস্কিটে যখন সামহাও না থাকলে দেখবেন যে এই গাড়ির দাম এক লাখ টাকা কমে গেছে। আবার আপনি যখন বিক্রি করতে যাবেন দুই লাখ টাকা কমে বিক্রি করতে হবে। সো এই বিষয়গুলো অবশ্যই একটু খেয়াল করে আপনি গাড়ি কিনবেন, হ্যাঁ। আর এই সিলিন্ডারটা হচ্ছে জাস্ট এক বছর আগে লাগানো হয়েছে, এটা আরও নয় বছরের মতো আপনি গ্যারান্টি পাবেন। আর আমরা একটু ভিতরে দেখাই আপনাদের। আচ্ছা আগে একটু আউটলুকটা দেখা, তারপর ভিতরে দেখাচ্ছি। এই যে দেখেন কোনো টাচ আপের কিন্তু কাজ নেই, হুম। তো আমরা একটু ইন্টেরিয়র আপনাদের দেখাই। ইন্টেরিয়র হচ্ছে অ্যাশ, আর একটু অন্ধকার হয়ে গেছে, গাড়ির লুকস যতটা ভালো ওই রকম হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না। এই যে এটা হচ্ছে ash, all option auto, wooden, soft touch A C, হ্যাঁ, ভিতরে মার্শাল্লাহ খুবই নিট অ্যান্ড ক্লিন আছে।
এবং এখানে আর্মরেস্ট পাচ্ছেন, সিলিংটা মার্শাল্লাহ প্যাডগুলো ভালোই আছে দুই হাজার পাঁচ সাত রেস অনুযায়ী। এবং দেখেন দরজার সাউন্ড কিন্তু মার্শাল্লাহ ভালো স্মুথ আছে। হ্যাঁ, যেগুলো রেন্টেকারে চলে ওগুলোর অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে যায়, বিশেষ করে যেগুলো চার বছর পাঁচ বছর চলে। হুম, তো এই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নিতে হবে ভাই, যেখান থেকে গাড়ি নেন একটু দেখে নিতে হবে। আর আমরা তো আউটলুক, ইন্টেরিয়র এগুলো কম বেশি সবই দেখায় দিই, ইঞ্জিন আউটলুকও দেখা দিই। বাকি যেমন গিয়ার শিফটিং, তারপর হচ্ছে সাসপেনশন, মাউন্টেন, এগুলো হচ্ছে আপনারা এসে একটু চেক করে নেবেন যেগুলো সব ঠিকঠাক আছে কিনা। আর এসি ভালো আছে, এসিতে একটু আগে আমরা ছিলাম। আর এই যে দেখেন হেডলাইট কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন। হ্যাঁ, আর বিশেষ করে যে খুঁটিগুলো দেখেন, হিট প্রুফও কিন্তু এখনও আছে। এই যে দেখেন হিট প্রুফ, এই যেগুলো দেখেন, এই যে নাভানা থেকে সিএনজি করা। হ্যাঁ, তো ওভারঅল আমার মনে হয় গাড়ি দেখে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে গেছে। তো এই ছিল মোটামুটি আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ। আপনারা যখন ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে কম বেশ তারা কমিয়ে রাখবে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।